শ্রী দীপক মজুমদার মহোদয়। এসো রক্তের গন্ধ আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি। এবারে আমরা পঞ্চাশ জন রক্তদাতা রয়েছে রাজ্যের মাননীয়।
খুব ভালো লাগে যে এই ক্লাবের মাননীয় সভাপতি একজন বিদ্বান ব্যক্তি এবং আপনাদের এখানে অনেকে দেখছি। তো এই ক্লাবের যাতে সুস্থ সামাজিক অবস্থাটা সবসময় বজায় থাকে, সেই দিকে আপনারা নজর রাখবেন। আমরা অনেক সময় কী করি, ক্লাব ক্লাবের মধ্যে আমরা জড়িত হই হতে চাই না। আমরা বলি যে এটা আমার কাজ না, কিছু ব্যক্তি আছে তাদের কাজ, এটা যেন না হয়। আমরা সবাই এই ক্লাব মানে আমার এই যে বাড়ি আছে, আমার যে এখানে আমরা যে জায়গায় থাকি, এই বাড়িতে এখানে যদি সহাবস্থান থাকে, যদি শান্তি সম্প্রতি থাকে, তো আমারও তো কন্ট্রিবিউশন দরকার। এবং আমার মধ্যে অনেক চিন্তা আছে, অনেক ভাবনা আছে, যেটা আমি ক্লাবের মধ্যে যদি জড়িত থাকি তো আমি সেটা দিতে পারি সমাজকে, এবং সেটা পরিবর্তনের কাণ্ডারি কিন্তু আপনারা। এবং ভাবুন, একটা ক্লাবের মধ্যে কেউ প্রফেসর আছে, কেউ টিচার আছে, কেউ ডাক্তার আছে, কেউ ইঞ্জিনিয়ার আছে, কেউ ব্যবসা করছেন, কেউ ছোট দাঁড়ি দোকানদারি করছেন, সব ধরনের লোকের একটা কসমোপলিটন যাকে বলে, একটা কসমোপলিটনের একটা সিচুয়েশন হচ্ছে ক্লাব। এটা একবার ভাবতে হবে কিন্তু। এবং সবাই কিন্তু সব ধরনের সবভাবে তার যে এক্সপার্টাইজ আছে, সে যে কাজে জড়িত আছে তার কিন্তু সেটা আপনাদের কাছে দিতে পারে। এর জন্য সবাইকে নিয়ে যায়। আর আজকাল সংহতি ক্লাবে তো আমি প্রায়ই যাই, আপনাদের মাননীয় বিধায়ক, সেখানে উনি এখনও ওখানের সেক্রেটারি। তো ওখানে আমি দেখলাম মেয়েদের, বেশিরভাগ মেয়েদের ওরা পুজো পুজো সব কাজ। তো মেয়েরা যত, মহিলারা যত বেশি ক্লাবের সাথে যুক্ত হবে, তাহলে বোঝা যাবে সেই এরিয়ার অবস্থাটা। আমি আশা করি যে আপনাদের এই রক্তদান শিবির, যারা ডাক্তারবাবুরা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব, প্যারামেডিক যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ দেবো। নিয়মিত ওনারাও ব্লাড কালেকশনের জন্য আসেন, ব্লাড ব্যাংকের।